কবিতা ঘরে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমাদের আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা নদীর ধারে বাড়ি। bibhutibhushan bandopadhyay ছিলেন একজন জনপ্রিয় ভারতীয় বাঙালি সাহিত্যিক। তিনি মূলত উপন্যাস, ছোট গল্প লিখে খ্যাতি অর্জন করেন। পথের পাঁচালী ও অপরাজিত তাঁর সবচেয়ে বেশি পরিচিত উপন্যাস। অন্যান্য উপন্যাসের মধ্যে আরণ্যক, চাঁদের পাহাড়, আদর্শ হিন্দু হোটেল, ইচ্ছামতি ও অশনি সংকেত বিশেষভাবে উল্লেখযোগ্য। আজ আমরা এই গল্পের মাধ্যমে তাকে স্মরণ করি এবং শ্রদ্ধার্ঘ্য নিবেদন করি। আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নদীর ধারে বাড়ি। গল্পটিতে শ্যামলীর ভূমিকায় কণ্ঠ দিয়েছেন প্রত্যুষা হাজরা, যদুনাথের ভূমিকায় পাঠ করেছেন সৌমাল্য বেরা, কানাইয়ের ভূমিকায় সায়ন জানা, বলাইয়ের ভূমিকায় কৌস্তভ চক্রবর্তী এবং গারোয়ানের ভূমিকায় মৈনাক দেবনাথ, বীণার ভূমিকায় সৃজনী ব্যানার্জি, অভয়ার ভূমিকায় প্রীতিলেখা মাইতি, মতির বোনের ভূমিকায় পায়েল জানা এবং ডলির ভূমিকায় স্নেহা মণ্ডল। শশীবাবুর বউয়ের চরিত্রে কণ্ঠ দিয়েছেন সুপ্রীতি মাঝি, মতির মায়ের চরিত্রে মৌমি মণ্ডল, মুক্তোর মায়ের চরিত্রে মুকুল মাঝিকর। এছাড়াও গল্পের ফেরিওয়ালা অঙ্কিতা মালিক এবং সূত্রধর আমি অর্যমা। আপনারা শুনছেন নদীর ধারে বাড়ি। শ্যামলীদের বাসা ছিল পীতাম্বর লেনে, ২ নম্বর পীতাম্বর চৌধুরীর লেন। সেখানে পুরনো বাড়ি, দোতলার ৬টি ঘরে ৬টি পরিবারের বাস। কলতলায় দুটি বেলা সমানে ঝগড়া চলে জলতলা নিয়ে। শ্যামলী ওর মধ্যে একটু দেখতে ভালো, বয়স ৩০-এর সামান্য ওপরে, ২-১ বছর ওপরে। ৪ সন্তানের মা, দুটি মেয়ে দুটি ছেলে। বেলা ১০টা বাজে। শ্যামলীর স্বামী খেতে বসেছে। শ্যামলী ডালের বাটিতে হাতা ডুবিয়ে সামনে বসে আছে। শ্যামলী বললে,
কখন ফিরবে অফিস থেকে?
শ্যামলীর স্বামীর নাম যদুনাথ ভট্টাচার্য। যদুনাথ একটা সওদাগরি অফিসে ৭০ টাকা মাইনের চাকরি করে। যুদ্ধের বাজারে তাতে চলে না, খাওয়া দাওয়ার অসীম কষ্ট। ছেলে মেয়েগুলো দুধ খেতে পায় না, দুটো শুকনো মুড়ি চিবয় স্কুল থেকে এসে। যদুনাথ বললে,
ফিরতে 7টার পরে।
আর একটা বাড়ি দেখো বুঝলে।
সে তো বুঝলাম, বাড়ি মিলছে কই, খুঁজতে কি কম করছি?
এ বাড়িতে আর টেকা যায় না বাবা।
কালো ঝগড়া হয়েছিল
কবে হয় না, বিশ্বাস গিন্নির সঙ্গে মতির মার তো কালও খুব ঝগড়া হলো।
জল তোলা নিয়ে।
তা আবার কি নিয়ে, ও তো রোজকার ঘটনা লেগেই আছে। রোজ রোজ একই জিনিস আর ভালো লাগে না, অসহ্য হয়ে ওঠে।
যদুনাথ চলে গেল। শ্যামলীর ছেলেমেয়েরা খেয়ে দিয়ে স্কুলে চলে গিয়েছিল। ছেলে দুটোই বড়, তারা হাই স্কুলে পড়ে। মেয়ে দুটো পড়ে মোড়ের কর্পোরেশন স্কুলে।
ছোট্ট রান্নাঘর, একটা লোক কায়ক্লেশে বসে দুটো আহার করতে পারে। আজ ৯টি বছর এ বাসায়। বড় মেয়ে লীলার বয়সী। এই বাসাতেই লীলার আতুর হয়েছিল। রান্নাঘরের সামনে খোলা ড্রেনে তরকারির খোসা, ফ্যান, শাকের ডাঁটা, চিংড়ি মাছের খোসা জমে দুর্গন্ধ বার হচ্ছে। এই দুর্গন্ধ আর এই কুশ্রী দৃশ্য আজ ৯ বছর ধরে সহ্য করতে করতে নাক অসাড় হয়ে গিয়েছে। এখন আর দুর্গন্ধকে দুর্গন্ধ বলে মনে হয় না। বিনা ওপরের তলার মনোরঞ্জন বাবুর মেয়ে, সে শ্যামলীকে ভালোবাসে। কাছে ঘেঁষে দাঁড়িয়ে বললে,
কাকিমা, কি রাঁধলে?
মুসুরির ডাল আর চচ্চড়ি।
মাছ আনেননি কাকাবাবু?
না গো, 6 টাকা চিংড়ি মাছের সের, মাছ কি আর কিনবার জো আছে গো? উনি গিয়ে ফিরে এলেন বাজার থেকে।
এবার রেশনের চালে কাঁকড় খুব কম কাকিমা, আপনারা রেশন আনেননি?
বুধবার আসবে রেশন, এখনো আনা হয়নি, তোমার কাকা যেতে সময় পাননি।
বিকেলে কলের জল আসতেই ওপরের ভাড়াটে গিন্নিরা বড় এক এক বালতি ঘড়া বসিয়ে দিলেন কলের মুখে। একজন একটা তুলে নিয়ে যায় তো আর একজন একটা বসায়। এই জন্যে চৌবাচ্চায় মোটে কয়েক ইঞ্চির বেশি জল জমতে পায় না। গা ধোবার কি কষ্ট বিকেলে। এই গুমোট গরমে স্নিগ্ধ জলে স্নান করতে পারলে কি আনন্দই পাওয়া যেত। কিন্তু তা হওয়ার জন্যই এক একজন ছোবড়া আর সাবান নিয়ে নামবে উপর থেকে, আধ ঘন্টা ধরে থাকবে। প্রথমে নামবে অভয়া, তারপর নামবে মতির দিদি। এরা দুজনেই ভীষণ ঝগড়াটে। যতক্ষণ তারা কলতলায় গা ধোবে ততক্ষণ কলে এক ঘটি জল নেবার কারোর জো নেই, তাহলেই বাঁধবে ধুমধুমার ঝগড়া। অভয়া বাঙাল দেশের মেয়ে, বেশ সুন্দরী, স্বাস্থ্যবতী। শ্যামলীকে ডেকে বললে,
আ দিদি, কি হচ্ছে?
কুটনো করছি ভাই।
কি না?
ঝিঙে আর ঢেঁড়স গো, আলু তো 12 আনা সের উঠেছে, আমাদের সাধ্যিতে কুলোলে তো কিনবো।
রেশন এসছে দিদি?
না ভাই, বুধবার আসবে।
আমায় আধ পোয়া চিনি দিতে পারবে দিদি তোমাদের রেশন থেকে?
আসুক আগে, দেখবো তখন।
এদের মধ্যে সবাই সমান অবস্থার মানুষ, কেরানির বউ। পরস্পরের সঙ্গে ঝগড়া দ্বন্দ্ব করে এদের দিন কাটে। পান থেকে চুন খসলেই আর নিস্তার নেই। বিশ্বাস গিন্নি দলের মোড়ল, ওপরের ভাড়াটেদের সর্দার, তিনি সকলের হয়ে ঝগড়া করতে এগিয়ে আসেন। তার সর্দারিতে ওপরের মেয়েরা কোমর বাঁধে। তাদের মধ্যেই একজন হচ্ছে এই অভয়া। দেখতে সুন্দরী হলে কি হবে, যেমন স্বার্থপর তেমনই কুটিল মন।
এই যে বললে চিনি দিতে হবে, না বললে আর রক্ষে আছে? কোন কালে এক বাটি নুন ধার দিয়েছিল, সেই ঘটনার উল্লেখ করে খোঁটা দিয়ে বলবে বরিশালের টানে,
আমরা কি কোনোদিনও কাউকে কিছু দিই না নাকি? সময়ে অসময়ে নুন রে তেল রে, তা নিয়ে মনে থাকবে কেন? ঘর কলেজে কাজের সময় কাজই, কাজ ফুরালে তো কাজই।
ইত্যাদি ইত্যাদি। এই বাসাটাতে কি গুমোট গরম, দক্ষিণ দিক চাপা, এতটুকু হাওয়া আসে না, প্রাণ আইঢাই করে গরমে। আজ 9 বছর কষ্টভোগ চলছে। এই ঝগড়ার আবহাওয়া আর এই দারুণ স্থানাভাব, সকলের উপরে এই অপরিষ্কার নোংরা পরিবেশ, সবাই সমান অশিক্ষিতা। ভালো বললেও এ বাড়িতে মন্দ হয়। সেদিন অপরাধের মধ্যে ও শশীবাবুর স্ত্রীকে বলেছিল,
দিদি, চিংড়ি মাছের খোসাগুলো একেবারে সামনেই ফেললে কলতলায় তো সকলেরই যেতে আসতে অসুবিধে হয় গো, সকলেরই তো অসুবিধে বলো।
ব্যাস আর যাবি কোথায়? শশীবাবুর বউ চিৎকার জুড়ে দিলে।
আমি কি একলা ফেলি নাকি? সবাই তো ফেলে, কেনই বা না ফেলবে? ভাড়া দিয়ে সবাই বাস করে, কারণ একার সম্পত্তি তো নয়, সবারই সুবিধে এখানে দেখতে হবে। যদি তাতে অসুবিধে হয় তবে গরিব ভাড়াটেদের সঙ্গে বাস করা কেন? তাহলে দোতলা বাড়ি আলাদা ভাড়া নিয়ে বালিগঞ্জে গিয়ে বাস করলেই তো হয়।
শ্যামলীও চুপ থাকবার মেয়ে নয়, সে বললে,
দিদি, কি পাগলের মতো বকছেন আপনি? আপনি চিংড়ি মাছের খোলা ফেলবেন তাতে কেউ বারণ করবে না আপনাকে, তবে আমার রান্নাঘরের সামনে আপনি কেন ফেলবেন? কেন আমি তা মেনে নেব বলুন দেখি?
ফেলতে দেবে না তোমার কথায়? কি তুমি এমন লাগছে পেয়েছ রে বাপু? তুমি পাগল না আমি পাগল? রান্নাঘরের বাইরের জায়গা তোমারও যা আমারও তা, তুমি বলতে আসবার কে?
তা বলে পরে সুবিধে অসুবিধে যারা দেখে না তারা আবার মানুষ হয়ে, তাদের আমি ঘোর অমানুষ বলি।
এই পর্যন্ত গেল সাধারণ ভাবের কথা, একে ঝগড়া বলে অভিহিত করা যায় না। এরপর বাঁধল আসল ঝগড়া, যার নাম শ্যামলীও ছাড়ল না, শশীবাবুর বউও না, উভয় পক্ষে বাঁধল কুরুক্ষেত্র। তারপর কথা একদম বন্ধ হয়ে গেল দুপক্ষই। নানান রকম শত্রুতা আরম্ভ করলেন শশীবাবুর প্রৌঢ়া স্ত্রী। ছেলে মেয়েদের হাত ধরে খোলা ড্রেনে বসিয়ে দিতে লাগলেন সকালবেলা, পায়খানা থাকা সত্ত্বেও, প্রায় শ্যামলীর রান্নাঘরের সামনে। কিচ্ছু বলবার জো নেই, ওই আর গোলমাল, একটি মাত্র পায়খানা নিচে, মেয়ে পুরুষ তাতে যাবে, কি নোংরা করেই রাখে মাঝে মাঝে। ভোরে অন্ধকার থাকতে থাকতে যদি ঘুম ভাঙে তবে কল পায়খানা ব্যবহার করা যাবে সেদিন, নয়তো বেলা 11টা পুরুষরা সবাই অফিসে বেরিয়ে গেলে তারপর। চৌবাচ্চায় তখন 2 ইঞ্চি মাত্র জল থাকে কোনোদিন, কোনোদিন তারও কম।
শ্যামলীর দম বন্ধ হয়ে আসে। এমনকি কোনো বাসা পাওয়া যায় না যাতে অন্তত মেয়েদের একটা আলাদা নাইবার জায়গা আছে। আষাঢ় মাসের প্রথম, ফেরিওয়ালা গলির মধ্যে হাঁকছে,
চাই ল্যাংড়াম, ল্যাংড়াম চাই।
বৃষ্টি এখনো নামেনি এবার। জ্যৈষ্ঠ মাসের গরম প্রায় সমানভাবেই চলছে। মতির ছোট বোন এসে বললে,
10 পলা তেল ধার দেবেন কাকিমা?
শ্যামলী বললে,
তেল নেই গো দিদি,
8 পলাও হবে না?
কিচ্ছু নেই গো।
মেয়েটা চলে গেল, শ্যামলী তেল দেবে কি? ওদের কোনো আক্কেল নেই। শ্যামলী কি সাধে বিরক্ত হয়েছে? উনি খারাপ কলের তেল খেতে পারেন না বলে ১ নম্বর কানপুর কিনে আনেন ওর আফিসের রোশন বেচে। সে কি ঝাঁঝওয়ালা তেল! মতিরা এক কৌশল ধরেছে কি, বিশপলা সেই ভালো তেল হপ্তায় ধার নেবে আর ধার শোধ দেবে ৫ সেকেশের কলের তেল দিয়ে। উনি বলেন ও তেল খেলে বেরি বেরি হয়। শ্যামলীদের ফি হপ্তায় ২০ পলা তেল অপব্যয়ে যায়। ওরা চালাক আছে, একবার নেবে ১০ পলা, তারপর আর একদিন এসে নেবে ১০ পলা, একসঙ্গে নেবে না। একেবারে যেন মুরসি পাট্টা করে বসেছে। দেব না তেল, রোজ রোজ ও চালাকি খাটবে না আমার কাছে, দেখি কি হয়। কিন্তু মতির মায়ের কৌশল অন্যরকম। সে এতটুকু চটল না। আবার একবার বাটি হাতে এসে হাজির স্বয়ং মতির মা।
ও শ্যামলী, দে দেখি ভাই, একটু তেল দে। তেল নেই গো দিদি। দিতেই হবে, মাছ ভাজা হচ্ছে না, ৫ পলা তেল দে।
অগত্যা শ্যামলী উঠে গিয়ে তেল দেয়। ও আবার পরের কাঁদুনি মিনতি বেশিক্ষণ সহ্য করতে পারে না। ঠকছেই তো দেখাই যাচ্ছে, ঠকুক, লোকে তাতে খুশি হয় হোক। কিন্তু এই সামান্য ব্যাপার নিয়ে দোতলার ভাড়াটেদের মধ্যে মহাঘোঁট। মতির মা গিয়ে সাতখানা করে লাগিয়েছে তাদের কাছে।
তেল থাকতেও তো দিতে চাইছিলে না, বোতল দেখতে চাইলো তাই তো দিলে। এমন ছোট নজর তো কখনো করতে পারি না আমরা। এই যে সেদিন বৈশাখ মাসে ওর পেটে ব্যথা ধরল রাত্রিরে, যদুবাবু সোডা চেয়ে নিয়ে যাননি আমাদের এখান থেকে, দিইনি আমরা। লোকের কাছে হাত পেতে যেমন নিতে হয় তেমনি দিতেও হয়, তবেই লোকে মানুষ বলে।
তার পরের দিন আর কলতলায় যাওয়া যায় না। বড় বড় বালতি, ঘড়া আর টব পড়ল একের পর এক সকাল থেকে। সেসব সরিয়ে এক বালতি রান্নার জল নিতে গেলেও ঝগড়ায় মুখর হয়ে উঠবে সারা বাড়িটা। সে কথা শ্যামলী ভালো রকমই জানে, অনেকবারের অভিজ্ঞতাই জানে। সুতরাং আষাঢ় মাসের গুমোট গরমে বেলা ১১টা পর্যন্ত তাকে অস্নাত অবস্থায় থাকতে হল। ১১টার পর কলের জল কখন চলে গেল। যখন সে নাইতে গেল তখন চৌবাচ্চায় ইঞ্চি চারেক জল মাত্র। কাকের মুখ থেকে তার মধ্যে পড়েছে ভাত। এই সময় একদিন যদুবাবু এসে বললেন,
ওগো শোনো, একটা সন্ধান পেয়েছি। রানাঘাট থেকে নেমে যেতে হয় প্রায় 11 মাইল উত্তরে, বল্লভপুর বলে পাড়াগাঁ। সেখানে কলকাতার এক বড়লোকের জমিদারি কাছারি ছিল, বিক্রি করে ফেলেছে। জমিদারি বিক্রি হয়ে গিয়েছে, কাছারি বাড়িটাও ওরা আলাদা করে বিক্রি করবে। মাঝে মাঝে যেত বলে কাছারি বাড়ির সংলগ্ন দোতলা বাড়ি তৈরি করেছিল। ওপরে নিচে 5খানা ঘর, বারান্দা, রান্নাঘর, নাইবার ঘর সব আছে। 10 বিঘে জমির ওপর কাছারি বাড়ি, তাতে আম কাঁঠালের গাছ, কলা গাছ আছে। বাড়ির সেই জমির নিচে দিয়ে একটা ছোট নদী বয়ে যাচ্ছে, তাতে জমিদার বাঁধানো ঘাট করে দিয়েছেন। বাড়ির মেয়েরা যখন গিয়ে থাকতো তাদের নাইবার সুবিধার জন্য। সব শুদ্ধ 3,000 3,500 টাকা হলে বাড়িটা পাওয়া যায়। জমি শুদ্ধ কিনবো? প্রভিডেন্ট ফান্ডের টাকা সব যদি তুলে নিই।
অত কমে হবে?
পাড়াগা, কে সেখানে খদ্দের হচ্ছে? যদ্দূর শুনলাম চাষা গাঁ, গায়েও অত টাকা দিয়ে কেনবার লোক নেই।
টাকা দেবে কোথা থেকে অত?
প্রভিডেন্ট ফান্ডের টাকা সব তুলে নিই। তোমার গহনা কিছু দাও, আর ইন্স্যুরেন্স কোম্পানির কাছ থেকে কিছু ধার করি। আমার কাছেও সামান্য কিছু আছে।
শ্যামলীর মন নেচে উঠল। কতদিন সে পাড়াগাঁয়ের মুখ দেখেনি। বাপের বাড়ি ছিল হুগলি জেলার তারকেশ্বর লাইনে দাসপুর গ্রামে। সে বংশে বাতি দিতে কেউ নেই। জ্ঞাতি কাকারা পর্যন্ত উঠে এসে কলকাতায় বাস করছেন। ঘোর ম্যালেরিয়া, চলে না সেখানে থাকা। যদি এ সম্ভব হয়। ভগবান কি এত দয়া করবেন? তা কি তার কপালে সম্ভব হবে? শ্যামলী বললে,
কিন্তু তুমি কোথায় থাকবে?
কেন সেখানে?
আপিস?
চাকুরি ছেড়ে দেবো, একঘেয়ে হয়ে গিয়েছে এ জীবন, আর ভালো লাগে না। স্বাস্থ্য যেতে বসেছে, একটু সাহস করে দেখি যা আছে কপালে। ওখানে জায়গা জমি নিয়ে চাষবাস করব।
ছেলে দুটোর লেখাপড়া?
রানাঘাটে বোর্ডিংয়ে থাকবে, সে ব্যবস্থা হয়ে যাবে এখন। আর এ যা লেখাপড়া শিখছে, এ শিখে তো কেরানি হবে, তার চেয়ে ভালো কাজ ওখানে শিখতে পারবে। বিলেত থেকে লোক গিয়ে আমেরিকায় বাস করে আমেরিকা যুক্তরাজ্য স্থাপন করেছিল। অজানায় পাড়ি না দিলে মানুষ মানুষ হয়ে ওঠে না। জীবন উপভোগই যদি না করলুম, বেঁচে থেকে কি হবে? গ্রামের লোকেদের কাছে দুটো ভালো কথা বলবো, নাইট স্কুল করব, বই পড়তে শেখাবো, এ আমার অনেক দিনের ইচ্ছে।
স্বামী স্ত্রীতে মিলে সারা বিকেল আর রাত ধরে পরামর্শ হল। শ্যামলীর চোখে রঙিন স্বপ্ন ভেসে উঠেছে। দূরের পাখি ডাকা, ফুল ফোটা সুমুখ জ্যোৎস্না রাত্রির প্রহরগুলো। কত অলস মধ্যাহ্নে বনানী কোলে ঘুঘুর ডাক শোনা, বিছানায় আধ জাগরিত আধ ঘুমন্ত অবস্থায় শুয়ে শুয়ে কত আম্র মুকুলের গন্ধে সুবাসিত সকাল সন্ধ্যা।
দিন 15 পরে যদুবাবুর সঙ্গে একটা প্রৌঢ় ভদ্রলোক শ্যামলীদের বাসায় ঢুকলেন। যদুবাবু বললেন,
উনি ওদের স্টেটের নায়েব, ওরও নাম যদুবাবু, তবে উনি কায়স্থ। আমাকে বলে কয়ে উনিই বাড়ি দেওয়াচ্ছেন। অতি ভদ্রলোক। একটু ভালো করে খাওয়াও দাওয়াও, 3.5-এর মধ্যে হয়ে যাবে। আর সেই সঙ্গে জমিদারের খাস কিছু রোয়া ধানের জমি আছে, সেটাও ওই সঙ্গে হয়ে যাবে।
আহারাদির পরে ভদ্রলোক অনেকক্ষণ কি পরামর্শ করলেন যদুবাবুর সঙ্গে, তারপর চা খেয়ে বিদায় নিলেন। এর 3 দিন পরে শ্যামলীকে যদুবাবু বললেন,
বাড়ি রেজিস্ট্রি হয়ে গিয়েছে।
আষাঢ় মাসের শেষের দিকে জিনিসপত্র গুছিয়ে শ্যামলীরা তাদের নতুন কেনা বাড়িতে বাস করতে চলল। কলকাতার বাসা একেবারে উঠিয়ে দিলে না, কিছু কিছু জিনিসপত্র ঘরে রেখে ঘর চাবি বন্ধ করে গেল। রানাঘাট থেকে ট্রেন বদলে বনগাঁ লাইনের গাংনাপুর স্টেশনে ওরা বেলা 10টায় নামল। আগে থেকে বন্দোবস্ত করার ফলে বল্লভপুর গ্রামের একখানা গরুর গাড়ি স্টেশনে উপস্থিত ছিল। মাঠ ও বন জঙ্গলের মধ্য দিয়ে এ গ্রাম ও গ্রাম পেরিয়ে চলল গাড়ি। বেলা প্রায় 3টের সময় সামনের একটা ঝাঁকড়া বটগাছ দেখিয়ে গাড়োয়ান বললে,
উদয়পুরের বনবিবিতলা দেখা যাচ্ছে, ওর পরেই বল্লভপুর।
শ্যামলীর বুক দুলে উঠল। কি জানি কেমন হবে এত আশা সুখে কেনা বাড়িটা, কেমন হবে সেখানকার জীবনযাত্রা। জানাকে ফেলে অজানাকে তো আঁকড়ানো হলো চোখ বুজে, এখন সেই অজানার প্রকৃতি কি সেটা এক্ষুনিই তো বোঝা যাবে আর একটু পরে। কি গিয়ে দেখবে যে সেখানে, কি জানি। সর্বস্ব খুইয়ে তার বিনিময়ে কেনা। ক্রমে আরও আধ ঘন্টা কেটে গেল। বেলা বেশ পড়ে এসেছে। এমন সময় গাড়োয়ান বললে,
এই যে বাবু, বাড়ির সামনে এসে গিয়েছে গাড়ি, নামুন মা ঠাকুরন এবার।
দুরু দুরু পক্ষে শ্যামলী নামল সকলের আগে। যদুবাবু বললেন,
না দেখে বাড়ি কেনা, এতগুলো টাকা, বলতে গেলে সর্বস্ব খুইয়ে এই দূর গায়ে বাড়ি কেনা। তুমি আগে নেমে বাড়িতে ঢোকো, মেয়েরা ঘরের লক্ষ্মী কি না, তুমি আগে ঢোকো। আমার তো সাহস হচ্ছে না, কি জানি কীরকম হবে, নামো আগে।
হ্যাঁ গো, বাড়ি কি পরিষ্কার করা আছে? না এক গলা ধুলো আর মাকড়সার জাল চামচিকের বাসা। গিয়ে এখন ঝাড় দিতে হবে? চাবি কোথায়?
গাড়োয়ান শুনতে পেয়ে বললে,
মা ঠাকুরন বাড়িতেই আছে মুক্তর মা গয়লানি আর তার ছেলে, তারাই বাড়ি দেখাশোনা করে। নিচের একটা ঘরে আছে, চাবি তো নেই, বাড়ি খোলাই আছে।
কয়েক পা এগিয়ে গিয়ে একটা বাঁশঝাড়ের আড়ালে একেবারে শ্যামলীর সামনেই যে বাড়িটা পড়ল সেটা দেখে ও আনন্দে বিস্ময়ে অবাক হয়ে দাঁড়িয়ে গেল। এই বাড়ি তাদের, এমন বাড়ি এই অজপাড়া গায়ে!
কলকাতায় এমন হলদে রং করা সবুজ রঙের জানালা খড়খড়িওয়ালা দোতলা বাড়ি দেখেছে। দোতলাও নয়, বাড়িটা তেতলা। কিন্তু এমন বাড়ি সত্যি তাদের নিজস্ব। শ্যামলী আনন্দে চেঁচিয়ে উঠে বললে,
ওগো দেখো, এসে দেখে যাও।
পরক্ষণেই ওর লজ্জা হল। গারোয়ানটা না জানি কি আদেখলেই মনে করলে ওকে। ততক্ষণে যদুবাবু ও ছেলেমেয়েরা বাঁশঝাড়ের মোড় ছাড়িয়ে বাড়ির কাছে এসে গিয়েছে। যদুবাবু বললেন,
বাহ, বেশ বেশ।
রাস্তায় আসতে গাড়োয়ানকে যদুবাবু বাড়ির কথা বহুবার জিজ্ঞেস করেছিলেন। সে বলেছিল,
চমৎকার বাড়ি বাবু, কলকাতার বাবুরা থাকবার জন্যই করলেন। তেতলা বাড়ি, তরার জায়গা, নদীর ধারে বাঁধাঘাট আছে, ফল পাকড়ের গাছ, দেখবেন বাড়ির মতো বাড়ি।
কিন্তু ছোট লোকের সে কথায় আস্থা স্থাপন করতে পারেনি শ্যামলী বা তার স্বামী। এখন বাড়িটা দেখে মনে হলো গারোয়ান অনেক কমিয়ে বলেছিল। বাড়িটা সম্বন্ধে আসল কথা হচ্ছে অনেকখানি ফাঁকা জায়গার মধ্যে বাড়িটা দাঁড়িয়ে, অথচ ঠিক পাশেই গ্রামের বসতি। বনানীর ও মাঠের সবুজের মধ্যে হলদে রঙের পাহাড়। ওরা হুড়মুড় করে সবাই গিয়ে বাড়ি ঢুকল। নিচের ঘরে গিয়ে দেখলে সেখানে এক বুড়ি মাদুরির ওপর ঘুমিয়ে আছে। শ্যামলী ডাকলে,
ও জি, কি নাম জানো ওর? মুক্তোর মা, ও মুক্তোর মা।
বুড়ি ধরমর করে জেগে উঠে বসল। তারপর ঘুম জড়ানো চোখে ওদের দিকে খুব সামান্য একটুখানি চেয়ে থেকে তাড়াতাড়ি মাদুর ছেড়ে উঠে এসে শ্যামলীর পায়ে গড় হয়ে প্রণাম করে বললে,
ওরা কপাল আমার, ঘুমিয়ে পড়েছিলাম এই অবেলায়। বেন বেলা থেকে ওপর নিচে ঘর ধোলাম, পোছলাম, ছাদ ঝাড় দিলাম। বলি মা ঠাকুরনরা আসছেন, বাবু আসছেন। তা ছাদ তো নয়, গড়ের মাঠ। এই হাতির মতন বাড়ি ধোয়ানো সামলানো কি একদিনের কম্ব? আসুন মা ঠাকুরন, আসুন, আসুন বাবা।
শ্যামলী বললে,
হ্যাঁ গো, তোমার নাম মুক্তোর মা?
বলে সবাই, বলো না, অদৃষ্টের মাথায় মারি সাত খ্যাংরা, নামটাই আছে বজায়, যার জন্যে নাম সেই আর নেই, তাহলে কি আজ আমার ভাবনা?
শ্যামলীর ওসব কথা ভালো লাগছিল না। তার ইচ্ছে হচ্ছিল এক দৌড়ে বাড়িটার উপর নিচ সব দেখে আসে। কিন্তু কি মনে করবে এরা, কি মনে করবে মুক্তোর মা? ওরা সবাই মিলে নিচের ঘরগুলো দেখলে। বড় বড় দুটো ঘর, প্রশস্ত থামওয়ালা ঝিলিমিলি বসানো বারান্দা, ওদিকে অন্য একটা ছোট রোয়াকের সামনে রান্নাঘর। শ্যামলীর বড় ছেলে কানাই বললে,
মা, এ তো রান্নাঘর নয়, এ আমাদের কলকাতার বাসার ঘরের চেয়ে অনেক বড়। দেখো কেমন আলমারি দেয়ালের গায়ে।
বড় মেয়ে ডলি বললে,
কতগুলো জানলা দেখো মা রান্নাঘরে।
ওপরে সিঁড়ি বেয়ে দূর দূর করে সবাই উঠল। শ্যামলী বললে,
ওগো দেখো কি সুন্দর মেঝে, কাঁচের সার্সি বসানো আবার জানলা।
কানাই ও ছোট ছেলে বলাই একসঙ্গে চেঁচিয়ে বললে,
কি সুন্দর সিনারি, দেখে যাও মা বারান্দা থেকে। ওই তো মাঠটার পরেই কেমন সুন্দর ছোট্ট নদীটা, ওপারেই সবুজ মাঠ, কেমন ঝোপঝাড় আর বাবলা গাছ, গরু চড়ছে। ও কি ফুল ফুটেছে ওপারে খেতে বাবা।
যদুবাবু বললেন,
ও ঝিঙের ফুল, বর্ষাকালে সন্ধ্যের সময় ঝিঙের ফুল ফোটে কি না, সত্যি ভারী সুন্দর সিনারিই বটে। ওগো দেখো এদিকে এসে কি ফাঁকা।
শ্যামলী বললে,
তেতলার ঘরটা দেখে আসি চলো।
তেতলার ঘরটি অপেক্ষাকৃত ছোট, কিন্তু খুব বড় বড় তিনটে জানালা তিনটি দেওয়ালে, রাঙামাটির পালিশ করা মেঝে, দরাজ ছাদ, ছাদের উপর থেকে বহু দূরব্যাপী মুক্ত মাঠের সবুজ বাণী এই আষাঢ় সন্ধ্যায় ওদের অন্তর স্পর্শ করলে। শ্যামলীর চোখে জল এলো। এ যে রূপকথার রাজবাড়ি তার কাছে। সে গরিব ঘরের মেয়ে, গরিব ঘরের বউ, কলকাতার বাসার অন্ধকূপে আজীবন কাটিয়ে আজ কি ভাগ্যে এমন বাড়িঘর নিজের মনে করবার অধিকার পেল। যদুবাবু বললেন,
না, ৩,৫০০ টাকা নিক, জিনিসের মতো জিনিস, বাড়ির মতো বাড়ি। ছেলেপুলে নিয়ে দরাজ জায়গায় বাস করো। এই তো পাশেই গায়ের কি পাড়া, ডাক দিলেই লোক পাবে, কোনো ভয় নেই। আমি এখানেই একটা কিছু করব। এত লোকের চলছে আর আমার চলবে না? খুব চলবে। তোমরা দাঁড়াও, জিনিসপত্র সব উপরে নিয়ে আসি। কি কি গাছ আছে গো মুক্তোর মা?
মুক্তোর মা বললে,
তিনটে আম গাছ, সাতটা কাঁঠাল গাছ, একটা পেয়ারা গাছ, একটা চালতা গাছ, একটা বিলিতি কুল গাছ, দু ঝাড় কলা গাছ, চারটে নারকেল গাছ। বাবুরা নিজের হাতে লাগিয়েছিল থাকবে বলে।
শখ করে কলকাতা থেকে চারা গাছ এনে ওই বছর ওই দেখো একটা চাঁপা ফুলের গাছ বসিয়ে গিয়েছে।
একটু পরেই সন্ধ্যা হয়ে অন্ধকার নামল। শ্যামলীর দুঃখ হল, এখন আর কিছু দেখা যাবে না। নতুনতর জীবনযাত্রার পথে নতুনতর দেশের প্রতি পথ ঘাট চিনে নেওয়া যেত, ভালো করে দেখা যেত আলো ভরা দিন মানে। শ্যামলী তাড়াতাড়ি লণ্ঠন জ্বাললে, ডাকলে।
মুক্তোর মা, ও মুক্তোর মা,
মুক্তোর মা মালপত্র গাড়ি থেকে নামিয়ে এনে দোতলায় তুলছিল। বললে,
কি মা?
জল আছে বাড়িতে?
জল তুলে রেখেছি একটা বালতিতে, আর তো পাত্তর নেই তাই তুলতে পারিনি। বাঁধানো পাতকোয়া আছে, নাওয়ার ঘর আছে রান্নাঘরের পেছনে। চলুন আমি দেখিয়ে দিই। বাবুদের বাড়ি কোনো ত্রুটি ছিল না মা। আগা গোড়া সান বাঁধানো, চৌবাচ্চা আছে বাঁধানো।
তাতে জল তুলে রাখুনি?
নাইবেন যদি তবে পাতকুয়ার জল কেন মা? দিব্যি বাঁধানো নদীর ঘাট, অসাগর জল নদীতে। এখন জোয়ার এসে সব পৌটিগুলো ডুবে গিয়েছে। চলুন গা ধুয়ে আইবেন।
শ্যামলী নদীর ঘাটেই নাইতে গেল। ঘাটের ঠিক পাশে কি একটা বড় প্রাচীন গাছ, তার ছায়া পড়েছে বাঁধাঘাটের পৈঠাগুলোতে। কি একটা পুষ্পের সুবাস বাতাসে ভুরভুর করছে, এই গাছ থেকেই আসছে।
কি ফুলের গন্ধ মুক্তোর মা?
কি একটা লতা এই গাছে উঠেছে মা। কাল সকালে উঠে দেখবে সাদা সাদা ফুল ফুটেছে, ভারী বাস বেরোয় রাত্রি।
শ্যামলী জলে নামল। আজ সে রূপকথার রাজকন্যে। স্নিগ্ধ জল, ওপারের দিক থেকে হাওয়া বইছে, সেই ফুলের সুগন্ধ, তারা ভরা আকাশ, এই বাঁধা ঘাট, এই প্রাচীন কি বনস্পতি, এই বনপুষ্প সুবাস, সব তাদের, তাদের নিজস্ব, তারা পয়সা দিয়ে কিনেছে। কলকাতায় সেই পচা ড্রেন, কলতলা, অভয়া, বিশ্বাসগিন্নি সব স্বপ্ন হয়ে গিয়েছে একদিনে। তাদের জন্যই সত্যি কষ্ট হল। বেচারি মতির মা, বেচারি শশীবাবুর বউ, ওদের একবার এখানে আনতে হবে। না, এও স্বপ্ন, এখনো যেন বিশ্বাস হয় না, এত সৌভাগ্য।
ডলি চেঁচিয়ে ডাকছে দোতলার বারান্দা থেকে।
ওমা, শিগগিরই গা ধুয়ে এসো, বাবা চা চাইছে, এসো চট করে।
শ্যামলী স্বপ্নালোক থেকে নেমে এলো। সাবানের বাক্সটা নেই, আনতে ভুলে গিয়েছে তাড়াতাড়িতে।
মুক্তোর মা, ছুটে যাও, বড়দিদিকে বলগে যাও, ছোট তরঙ্গের মধ্যে সাবানের বাক্সটা আছে, ওটা দিতে।